আচ্ছা, মনে রাখতে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। এই যে মানুষ, আমরা মানুষ জাতি মাত্রই ভুল করে থাকি, তবে যখন হাই লেভেলের কিছু মারাত্মক ভুল হয় তখন এই ময়ুখ রঞ্জন দা এর মতো কিছু কিছু আবাল এই পৃথিবীতে জন্ম নেয়। তো এই ধরনের ভুল আসলে কি জন্য হয়ে থাকে এইটা তো ফাইন্ড আউট করা সম্ভব হয় নাই। তবে এই ধরনের ভুল থেকে বাঁচতে হলে সামনে কি কি ব্যবস্থা নেওয়া যায় এটা কিন্তু ফাইন্ড আউট করা যেতে পারে। যাই হোক, পয়েন্টে আসি, একটু বসে কথা কই। পয়েন্টটা হচ্ছে, দেখো বাংলাদেশের সাথে ভারতের কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই। বাংলাদেশ ভারতের চাল, মাছ, গম, টাইল চাইল যা আছে কিছুই চায় নাই, কিছু জোর করে নিতে চায় নাই। বাংলাদেশ চায় নাই ভারতের কাছ থেকে দুই বিঘা জমি বা দুই দুই একর জায়গা একটু সাইড করে নিতে চায় নাই। বরং ভারতই সবসময় বাংলাদেশের চট্টগ্রাম চায়, ফেনী চায়, কুমিল্লা চায়, আবার বাংলাদেশের উপর দিয়ে ট্রেন লাইন চায় যাতে সুবিধা হয়। বাংলাদেশ কিন্তু চায় নাই, ভারত চাইছে, শেখ হাসিনা সেটা করে দিতে গেছি হলো প্রায়, যেটা বাংলাদেশের মানুষের সকল মানুষের বিরুদ্ধে। এখন ঘটনা হচ্ছে যে এই যে ময়ুখ রঞ্জন এবং তার যে সহযোগী ইলেকট্রনিক মিডিয়া বাংলাদেশের বিপক্ষে দিনের পর দিন, রাতের পর রাত, সেকেন্ডের পর সেকেন্ড, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, মানে অপপ্রচার প্রোপাগান্ডা চালাই যাচ্ছে, অপপ্রচার প্রোপাগান্ডা চালাই যাচ্ছে। তো লিমিট থাকা দরকার। এরে শালা, মানে এর কি মাথার মধ্যে ঘিলু নাই নাকি ঘিলুগুলি যেগুলি ছিল ওর চোখ টোক দেখলে তো আমার মনে হয় যে ও অটিস্টিক। আমার একটা ধারণা সে অটিস্টিক, অবশ্যই অটিস্টিক। কারণ মাথার মধ্যে যদি মানুষের ঘিলু থাকে তাহলে একটা মানুষ এই ধরনের কথাবার্তা কিভাবে কয়? আবার এই যে আনন্দবাজার পত্রিকা, হুম, সে মনে করো যে নিউজ করে, করতেছে কি শাঁখা সিঁদুর নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সমাজের নারীরা বের হতে পারতেছে না। কোথায় এই ঘটনা ঘটল? ঘটলো কোথায়? এই ঘটনাটা ঘটলো কোথায়? পুট করে এক লাইন লিখে দিয়ে নিচে মনে করো যে হ্যাশট্যাগ লাগাই দিলাম, step down Yunus, step down Bangladesh লাগাই দিলাম, একটা নিউজ হয়ে গেল। এই নিউজ নিয়ে এখন কমেন্টে ঝড় হবে, ভিউ বাড়বে, টিআরপি বাড়বে। এইটি হচ্ছে এদের মূল থিম। তো এখন ঘটনা হচ্ছে যে এই যে বাংলাদেশের মানুষের সাথে পশ্চিমবঙ্গের মানুষের যে একটা সম্পর্ক, যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, এই বন্ধনটা নষ্ট করার জন্য এই বালপাকনা আবালচোদা কয়েকটা নিউজ প্রিন্ট মিডিয়া উঠে পড়ে লাগিয়েছে যে দুই দেশের মানুষজনের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ায় তর্কাতর্কি লাগাই দেই, এই জিনিসগুলো নিয়ে এখন আমরা আগামী এক বছর কি ছয় মাস একটা মনে করো যে কি স্নায়ু যুদ্ধ চলবে, কমেন্টে যুদ্ধ চলবে, ইনবক্সে যুদ্ধ চলবে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে যুদ্ধ চলবে। আর আমরা সেটা নিয়ে নিউজ নিউজ করে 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 হ্যাঁ আমরা বড় বড় নিউজ প্রেজেন্টার হয়ে যাব, আমরা জাতীয় পুরস্কার নেব, আমাদের পরিবার চলবে, সংসার চলবে। নাকি Republic Bangla র নাম আমি এর আগে কখনো শুনি নাই, সত্যি কথা শুনি নাই। এই ময়ূখ রঞ্জনের এই আবাল চৌদা কথাবার্তার পরে আমি শুনতে পেলাম। তারপরে যখন তাকে একটু অবজার্ভ করলাম, আমার মনে হলো যে এই মালটার মাথার কোনো ঘিলু নাই, যা আছে তা গোবর এবং গোমূত্রের সংমিশ্রণ দিয়ে ভরা। আর যদি থেকেও থাকে দুই এক ইঞ্চি এই লেভেলের যদি কোনো ঘিলু থেকেও থাকে তা তার মাথায় নাই, আসে তার প্রস্রাব দিছে।
কারণ যে সকল মানুষের পশ্চাৎ দেশে ঘিলু থাকে তারা এই ধরনের কথাবার্তা বলে। দেখেন কি একটা কাহিনী ঘটে গেল যে বাংলাদেশের মানুষের সাথে একটা স্নায়বিক যুদ্ধ তৈরি করে দিলেন, হ্যাঁ স্নায়বিক যুদ্ধ তৈরি তৈরি করে দিলেন। তারপরে তারা কি করতেছে, তারা এখন আহ বাংলাদেশের কয়েকদিন দেখলাম যে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়া হলো, তারপরে বাংলাদেশের আহ পর্যটকদের হোটেলে থাকতে দেওয়া হচ্ছিল না। এখন বাংলাদেশের মানুষজন চিকিৎসার জন্য ভিসা না নিয়ে যাচ্ছে না ইন্ডিয়াতে, তারপরে আহ যে হোটেলে উঠতেছে না বাংলাদেশের মানুষজন, যার কারণে এখন হোটেল ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছে, হসপিটাল ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে বসে আছে। লাভটা হইল লাভটা হইল কি, চিকিৎসা ইন্ডিয়ায় হবে না অন্য কোথাও তো হবে, ভারতে হবে না অন্য কোথাও। মাঝখান থেকে যে ভ্রাতৃত্ব বন্ধনের যে সম্পর্কটা এটা যে নষ্ট করলেন, এটা যে নষ্ট করতেছে আবাল চোদারা। আমার তো এখন কথা হচ্ছে যে ভারতীয় যে ভাই বোনেরা আছে, যে দাদারা দিদিরা আছে, এদেরকে ধরে পশ্চাৎ দেশে বাংলাদেশের মতো যে নেতাদেরকে ডিম থেরাপি দেওয়া হচ্ছে না, এই ধরনের ডিম থেরাপি দেন, এদের এই যতটুকু ঘিলু পশ্চাৎ দেশে আছে এইটা হঠাৎ করে মনে করেন যে মাথায় এই গোমূত্র, হ্যাঁ, আর গোবর সংমিশ্রণ যেটা আছে এটা বের হয়ে চলে আসবে, তা দুই এক লাইন ঠিকঠাক মতো কথাবার্তা বলবে। এটা ভারতীয় ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, ঠিক আছে? এই কাজটা তার একটু করেন। আমরা সার্কাস দেখতে দেখতে ব্যস্ত। এই এলিয়েন কোয়ালিটির আবাল শুধু আপনারা কিভাবে প্রোডাকশন করছেন? মানে এদের যে বাবা মা আছে, যে বললাম না প্রথমে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এদের বাবা মা আসলে ঠিকঠাক মতো প্ল্যানিং করতে পারে নাই। ঠিকঠাক মতো প্ল্যানিং করলে এই খালি এদের কি হয়েছে, শুক্রাণুরই ওই শুক্রাণুটার অপচয় হয়েছে, ওই শুক্রাণুটারই শুধু অপচয় হয়েছে। এছাড়া এরা এদেরকে দিয়ে ভারত বাংলাদেশ কোনো দেশেরই বিন্দুমাত্র কোনো লাভ নেই। তো এইসব এইসব মানে আবালচোদা মলম বিক্রেতাকে পশ্চাৎ দেশে ভকাত করে এক লাথি দিয়ে ওই হিমালয়ের পাদদেশে ফেলাই দিয়ে আসা উচিত। তাছাড়া আমি আর কোনো উপায় নেই।